তুমি কি আমাকে অ্যাভয়েড করছো?
অর্ষার চোখে কাতরতা। দর্শন স্বাভাবিক ভঙ্গিতে বলল।
অ্যাভয়েড কেন করব?
অর্ষা স্মিত হাসল।
ফোন বন্ধ, দেখা করছো না, কথা বলতে চাইলে বলছো না। আমি কিছু বলবো কি না?
দর্শন ব্যস্ততা দেখিয়ে বলল।
পড়ার চাপ যাচ্ছে প্রচুর, সামনে পরীক্ষা, জানোই তো। পড়ার চাপ থাকলে তোমাকে সময় কম দেবো, এটা তো আগে থেকেই বলা। তবুও তোমার মনে হচ্ছে আমি অ্যাভয়েড করছি।
দর্শন ক্ষণিকের জন্য থামল, তারপর আবারও বলল।
কিছুদিন পরে সময় দিই না, এই অজুহাতে ব্রেকআপও করতে চাইবে। চারপাশে তোমাকে চাওয়ার মানুষ তো কম না।
অর্ষা খানিকটা বিস্মিত হলো। দর্শন কোন সুরে কথা বলছে, কেন বলছে? চাওয়ার মানুষ কম না মানে কি? দর্শন অর্ষার দিকে তাকালো। এক ঝিল পানি টইটুম্বুর সেখানে। তবু কঠিন হলো, কঠিন স্বরে কথা বলবে আজ। অর্ষার ছলছল চোখে বলল।
এমন করে কেন বলছো? আমি কি করেছি?
কণ্ঠে কাঠিন্য এনে বলল।
এত দ্রুত ভুলে গেলে? প্রতিটা সম্পর্কের মূল্য হলো ভরসা আর বিশ্বাস। তুমি কি তার যোগ্য? গতকাল কেন মিথ্যা বললে অর্ষা? প্লাবন ছেলেটাকে কেন লুকালে?
অর্ষা ধরে পাওয়া যায় মিইয়ে গেল, চোখ নামিয়ে নিল। দর্শন তাহলে গতকাল জেনে ফেলেছে, জেনেও না জানার ভান করেছিল। ভেতরে ভেতরে ফুঁসছে। দর্শনের দিকে আর চোখে তাকালো, তারপর আবারও চোখ সরিয়ে নেয়। দর্শন মুখে ব্যথাতুর হাসি।
বলেছি না তোমাকে চাওয়ার লোকের অভাব নেই। আমাকে কি প্রয়োজন?
অর্ষা ওর চোখের দিকে অসহায় ভেবে চেয়ে কান্না জড়িত কণ্ঠে বলল।
তোমাকেই আমার প্রয়োজন, আমাকে ভুল বুঝো না। গতকাল শপিং মলে ছেলেদের ওপর রেগে গিয়েছিল। আমি চাইনি তোমার মুড খারাপ হোক, শুধুমাত্র তোমার মুডের কেয়ার করেছি, আর কিচ্ছু না।
আচ্ছা, তোমাকে একটা পায়েল দিয়েছিলাম, বলেছিলাম সবসময় পায়ে রেখো। তুমি কি করেছো?
অর্ষা মিনমিন করে বলল।
আসলে আমি অভ্যস্ত নই, আর তাছাড়া আমি চাইনি তোমার দেয়া উপহারটি নষ্ট হয়ে যাক। আমি সেটা যত্ন করে রেখে দিয়েছি।
উপহারদাতা কি তাই চেয়েছিল?
অর্ষা নিশ্চুপ, কোনো উত্তর নেই ওর কাছে। ওর চিন্তা ভাবনা আর দর্শনের চিন্তা ভাবনা যে এক নয়।
আমার বুঝতে ভুল হয়েছে, তাই বলে এভাবে শাস্তি দেবে?
দর্শন প্রচণ্ড রেগে গেল, চিৎকার করে বলল।
আরে ভাই, আমিও মানুষ, আমারও কষ্ট হয়, ব্যথা পাই। তুমি জানো গতকাল রাতে আমি ঘুমোতে পারিনি, কত শত চিন্তা মাথায় কিলবিল করছে। তোমাকে তো কিছুই বলিনি, তুমি এর চেয়ে বেশি শাস্তির যোগ্য।
দর্শন ওকে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
অর্ষা ওর পেছন পেছন যাচ্ছে, আকুতি মিনতি করছে।
দর্শন প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি যা বলবে আমি তাই করব, যেভাবে বলবে সেভাবেই চলবো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন ভুল করব না।
দর্শন থেমে গেল। ওর দিকে রক্ত চক্ষু নিয়ে ধমকে বলল,
দেখো আমার মাথা গরম হয়ে আছে, পিছনে পিছনে একদম আসবে না। Leave me alone.
Orsha চুপসে গেল, স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। না ঠিক দাঁড়াতে পারছে না, পায়ের তল থেকে যেন মাটি সরে যাচ্ছে, দাঁড়িয়ে থাকার ক্ষমতা যেন হারিয়ে ফেলেছে। দর্শন ওর দিকে আর তাকালো না, একবারের জন্য তাকালো না, নিজের গন্তব্যে হেঁটে চলে গেল। দর্শন লাইব্রেরিতে গিয়ে বসে আছে তো আছেই, কিন্তু পড়াশোনা কিছুই করছে না, সবার থেকে আড়ালে থাকার জন্য। দুহাতে মাথা চেপে ধরে মাথা নিচু করে আছে, চোখ ফেটে কান্না আসছে, কিন্তু ও তো ছেলে, ছেলেদের কান্না করতে নেই, তাও আবার লোকালয়ে জনসম্মুখে। অর্ষাকে খুব ভালোবেসে ফেলেছে, এতটা ভালোবেসেছে যে ওকে হারানোর কথা ভাবতেই পারে না। ওকে নিজের কন্ট্রোলে রাখতে চায়। অর্ষা মনে ওকে ওর ভালোবাসাকে এমনভাবে স্থাপন করতে চায় যাতে হাজার মাইল দূরে কিংবা হাজার হাজার দিন কথা না হলেও, দেখা না হলেও যাতে ওকে ভুলতে না পারে, ওকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে না পারে। এর জন্য অর্ষাকে কষ্ট দিবে, বোঝাবে অর্ষাকে নিজের মতো করবে। অর্ষা কলেজের তিনতলা বিল্ডিংয়ের পেছনে চুপচাপ বসে আছে। ঝোপের মধ্যে ঝিঝি পোকা দিন দুপুরে ডাকছে। অর্ষার কানে ভীষণ লাগছে, মাথা ধরে গেছে, মাথা ধরে চোখের পানি ফেলছে। প্রিয়াকে মেসেজ করেছে, প্রিয়া ওকে খুঁজতে খুঁজতে বিল্ডিংয়ের পেছনে চলে এসেছে। ওকে এভাবে বসে থাকতে দেখে বুকটা ধুক করে উঠল। কিছু একটা হয়েছে, তবে সেটা অবশ্যই সাংঘাতিক। প্রিয়া বিচলিত হয়ে ছুটে গেল অর্ষার কাছে। ওর পায়ের শব্দে চোখ তুললে তাকালো অর্ষা। ওর লাল কান্নারত চোখ দেখে প্রিয়া আতঙ্কিত হয়ে পড়ল। ওর গালে হাত রেখে বিচলিত কণ্ঠে বলল,
কি হয়েছে অর্ষা? এখানে এভাবে বসে আছিস কেন? আর কাঁদছিস কেন? কি হয়েছে বল? কি অবস্থা করেছিস চেহারার?
প্রিয়া ওর কপালের উপর থেকে এলোমেলো চুলগুলো গুছিয়ে দিচ্ছে। অর্ষা প্রিয়াকে সব খুলে বলল। প্রিয়া সব শুনে বলল,
একটু রাগ হয়েছে ভাইয়ার, পরে সব ঠিক হয়ে যাবে, তুই শান্ত হ।
অর্ষার কান্না আরো বাড়িয়ে দিয়ে বলল,
ওকে এত রাগতে কখনো দেখিনি। আমি ভুল করেছি, কিন্তু তাই বলে ও যদি আমাকে ক্ষমা না করে, যদি ব্রেকআপ করে দেয়, আমি বাঁচবো না প্রিয়া। অনেক কষ্ট সহ্য করে, অনেক সাধনা করে ওকে পেয়েছি, আবার যদি হারিয়ে ফেলি, আমার ভয় করছে প্রিয়া।
প্রিয়া ওকে সান্ত্বনা দিয়ে বলল,
কিচ্ছু হবে না, ধৈর্য ধর। ভাইয়ার রাগ কমলে সামনে গিয়ে সব বুঝিয়ে বলিস।
অর্ষার চেহারা হঠাৎ পাল্টে গেল, কান্নার রাগে পরিণত হলো। তীক্ষ্ণ সুরে চোখে আগুন নিয়ে বলল।
এসব তামিম করেছে। তামিম ওর মনে সন্দেহ ঢুকিয়েছে। ওর সাথে যা হয়েছে তা দর্শনের সাথে হবে সেটাই বুঝিয়েছে। দর্শনকে সম্মোহন করে নিয়েছে। দর্শন তাই ভাবছে আমি ওকে ধোকা দেব, চলে যাব ওকে ছেড়ে। তামিমকে আমি ছাড়বো না।
প্রিয়া ওকে বাধা দিয়ে বলল।
কাম ডাউন, বোকামি করিস না, এতে দর্শন আরো রেগে যাবে। কে কি বলল তাতে কি, তুই ওকে ভালোবাসিস, এটা তো সত্য। তোর ভালোবাসা সত্য হলে দর্শন ঠিক বুঝবে, বুঝে নিজেই তোর কাছে আসবে। তুই একটু অপেক্ষা কর।
পারছি না আমি, কিচ্ছু ভালো লাগছে না, অসহ্য লাগছে সব। আমি বাসায় যাচ্ছি, আজ আর ক্লাস করব না।
প্রিয়া দেখতে পাচ্ছে অর্ষা কিভাবে ভেঙে যাচ্ছে। ওর ভেতরের অবস্থা বুঝতে পেরে বলল।
ঠিক আছে, বাসায় চলে যা, কিন্তু রাগের মাথায় কোনো স্টেপ নিবি না। তামিমের সাথে উল্টো পাল্টা কিছু করবি না। রাতের আগে দর্শনকে কল দিবি না। আমি তোকে কল করে সব খোঁজ নেব। চল, তোকে গেটের বাইরে ছেড়ে দিয়ে আসি।
অর্ষার সাথে প্রিয়াও গেট অব্দি গেল। গেট পার করে একটা রিক্সা নিল। গাড়ি আসতে অনেক সময় লাগবে, তাই রিক্সা নিয়ে নিল। কলেজ ছুটি, দর্শন ওর বন্ধুদের সাথে বের হচ্ছে ক্লাস থেকে। বন্ধুরা হাস্যোজ্জ্বল গল্পে মশগুল। রোশান এটা সেটা বলেই যাচ্ছে, বাকিরা সঙ্গ দিচ্ছে। হঠাৎ দর্শনের দিকে চোখ গেল। ও চুপচাপ অন্য চিন্তায় বিভোর। ওকে দেখে বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে। অন্যমনস্ক হয়ে হাঁটতে হাঁটতে হালকা হোঁচট খেল, তবুও ভাবনা থেকে বের হলো না। রোশান ভালো করে ওর মুখের দিকে তাকালো। মুখটা ফ্যাকাশে, বিষণ্ণতায় ঘেরা। রোশান ওর হাত ধরল। দর্শন চমকে গেল, চকিত দৃষ্টিতে রোশানের দিকে তাকালো।
কি হয়েছে তোর? এমন মনমরা লাগছে কেন?
দর্শন সামনের দিকে তাকালো, সামনের দিকে চেয়ে নিজেকে লুকিয়ে বলল।
কই কিছু হয়নি তো, টায়ার্ড লাগছে খুব, তাই হয়তো এমন দেখাচ্ছে।
কি লুকাচ্ছিস? অর্ষার সাথে কিছু হয়েছে?
দর্শন নিশ্চুপ, কোনো উত্তর দিচ্ছে না। নীরবতায় স্তম্ভিতির সম্মতির লক্ষণ। রোশান যা বুঝার বুঝে নিল। গেটের বাইরে বের হয়ে দর্শনকে রাস্তার একপাশে নিয়ে গেল।
এবার ঝট করে কাহিনী বলতো।
দর্শন ওকে সব খুলে বলল। রোশান সব শোনার পর এমন ভান করলো যেন কিছুই হয়নি। তারপর প্রশ্ন করল।
ওকে কারণ জিজ্ঞেস করিসনি?
হ্যাঁ, বলে কিনা আমার মুড খারাপ করতে চাইনি। ওই মুহূর্তে নাকি আমার মুড ভালো থাকা জরুরি ছিল।
রোশান মৃদু হাসল, তারপর বলল।
অর্ষাকে আমি বাচ্চা মানুষ মনে করতাম, ওর আচরণগুলো এমন, বাট ও অনেক বুদ্ধিমান।
মানে?
তুই আমাকে মানে জিজ্ঞাসা করছিস? বেকুব একটা। ও তো ঠিকই বলেছে। এখন তোর মুড অফ হলে অর্ষারও মুড অফ হতো। সব আয়োজন ভেস্তে দিত, কিছুই হতো না। এত প্ল্যান, এত আয়োজন।
তাই বলে এত কিছু লোকাবে আমার কাছ থেকে? ওই ছেলে ওকে এতদিন ধরে বিরক্ত করছে, ঘটনা দুই পরিবারের মধ্যে যাওয়ার পরেও আমাকে জানায়নি। সিম চেঞ্জ করাই কথায় কথায় বলে ফেলেছিল, নিজ থেকে বলেনি। মানে আমার গুরুত্বই নেই।
তোকে বলেনি মানে তোর কোনো গুরুত্ব নেই ওর কাছে। এটা কোনো লজিক্যাল কথা না, কারণ আরো অনেক কথা থাকতে পারে। অল্প সময় সম্পর্ক তোদের, কতদিন হলো? এত অল্প সময় তুই ওর মনের কতটুকু জায়গায় স্পর্শ করতে পেরেছিস? যতটুকু পেরেছিস ততটুকুই জেনেছিস, সিম্পল।
মানে আমি সময় দিতে পারছি না, ভবিষ্যতে হয়তো আরও পারবো না। আমার অবস্থাও কি তামিমের মতো হবে?
রুশান হতাশ হলো ওর কথা শুনে, বিরক্তি নিয়ে বলল,
উফ, তামিম তামিম করে পাগল হয়ে যাচ্ছিস। তামিমের সাথে যা হয়েছে তা কি সবার সাথে হবে? এত ইনসিকিউর হলে হয় না। অর্ষা যদি তোকে সত্যিকার অর্থে ভালোবাসে আর তুই নিজের ভালোবাসা দিয়ে ওকে ধরে রাখতে পারিস, তবে এসব ফ্যাক্ট না। শুধু শুধু নিজের মাথাটা খারাপ করিস না। অর্ষার সাথে সব ঠিক করে নে।
অর্ষা সারা দিন থম মেরে বসে থেকে রাতে মোবাইল নিয়ে নাড়াচাড়া করেও কল দেখেনি দর্শনকে। ভীষণ অভিমান জমেছে মনে, অভিমানগুলো অশ্রু হয়ে ঝরছে। একটু না হয় ভুল করেছে, তাই বলে এত কথা শোনাবে? এমন রুড ব্যবহার করবে? ওকে না ভালোবাসে, ভালোবাসার মানুষকে কেউ এভাবে কষ্ট দেয়? খারাপ ব্যবহার করার পর একবার সরি পর্যন্ত বললো না। এতটা অবহেলা অর্ষা মেনে নিতে পারছে না। সব মেনে নিলেও মানুষের অবহেলা মেনে নিতে পারে না। যারা অবহেলা করে তাদের থেকে ডিস্টেন্স বজায় রাখে। একা থাকবে তবু কারোর অবহেলা নিয়ে বাঁচবে না। তাই তো এসে করেই ছোট ছোট থেকে। এভাবে একটা দিন একটা রাত পার হয়ে গেল। দর্শন কল মেসেজে কিছুই দেয়নি। অর্ষা বুঝতে পারছে না এই মুহূর্তে কি করা উচিত। কলেজ যেতে ইচ্ছে করছে না। কলেজে না গেলে বাবার কাছে কৈফিয়ত দিতে হবে। তাই কলেজের ড্রেস পরে বের হচ্ছে ঠিকই, কিন্তু কলেজে যাবে না, শাহবাগ যাবে, ফুলের রাজ্যে গিয়ে হারিয়ে যাবে। তারপর টিএসসি চত্বরে ঘুরবে, ঢাকা ভার্সিটির ক্যাম্পাসে ঘুরবে। যেমন ভাবা তেমন কাজ। কলেজের সামনে গাড়ি থামায় রোজকার মতোই। কলেজ যেতে ইচ্ছে করছে খুব, দর্শনকে দেখতে ইচ্ছে করছে। বাসা থেকে যেসব প্ল্যান করেছে তার কিছুই এখন মনে ধরছে না। অর্ষা কলেজের ভিড় থেকে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। কোথায় যাচ্ছে জানা নেই, হেঁটে চলেছে নিজের মতোই। যখন ক্লান্ত তখন বাজে বেলা বারোটা। নিরিবিলি রাস্তা, মাঝে মধ্যে দু একটা মানুষ হেঁটে যায় আর উচ্চস্বরে সাইরেন বাজিয়ে ট্যাক্সি, প্রাইভেট কার আর মোটর বাইক যাচ্ছে। মাঝে মধ্যে সিএনজি আসছে দু দু একটা। অর্ষা রাস্তার পাশে গাছের ছায়ায় বসলো, ব্যাগ থেকে মোবাইল বের করলো। খিদে পেয়েছে খুব, আশেপাশে দোকানও নেই। ব্যাগ থেকে পানি বের করে পিপাসা মেটালো। অর্ষার দোকান খুঁজে উঠে দাঁড়ালো।
অর্ষা ফুটপাতে বসে বসে চিপস আর কোক খাচ্ছে। বড় রাস্তার উপরে একটা বাড়ি, তার পাশে বড় পুরনো কোয়ার্টার, তার পাশে একটা অফিস। অর্ষা বাড়ি অফিসগুলো দেখছে। ওর পেছনে সারি সারি নারকেল আর সুপারি গাছ। কিছুক্ষণ পর পাপচারীরা উদ্ভট দৃষ্টি দিয়ে ওর দিকে তাকায়। অর্ষা এসব কেয়ার করছে না, ওর মতোই খাচ্ছে। কাঁধের ব্যাগটা পাশে রেখেছে। ব্যাগের উপর একটা ড্রাই কেক, তার পাশে কোক। অর্ষা চিপসের প্যাকেট ফেলে ড্রাই কোকটা হাতে নিল। প্রচণ্ড ক্ষুধা লেগেছে। প্যাকেট ছিঁড়ে ভেতরের দিকে তাকাতেই মোবাইল বেজে উঠল। অর্ষা বিরক্ত হলো কিঞ্চিত। কে ওর শান্তি নষ্ট করছে? কোকটা রেখে মোবাইল বের করলো। মোবাইল বের করে স্ক্রিনের দিকে তাকালো। প্রিয়া কল করছে। অর্ষা কল রিসিভ করলো। প্রিয়ার বিচলিত কণ্ঠস্বর।
অর্ষা, কই তুই?
অর্ষা বেঘালি উত্তর দিল।
জানি না,
প্রিয়া রেগে বলল,
এটা কেমন উত্তর? তুই কোথায় বল।
অর্ষার ভাবান্তরই হলো না।
আমি সত্যিই জানি না। অ্যাকচুয়ালি জানার চেষ্টা করছি না, শুধু সময় আর পরিবেশটা উপভোগ করতে চাই।
প্রিয়া ওর কথায় আগা মাথা বুঝতেই পারছে না।
কি উপভোগ করতে চাস? সময় আর পরিবেশ মানে কি? কই তুই?
অর্ষা রাগের সুরে বলল।
বললাম তো আমি জানি না, কল কাট।
প্রিয়া ওকে শান্ত করে বলল।
ওকে ওকে, শুধু বল তোর সাথে কে আছে?
কেউ নেই, রাস্তার ধারে বসে কেক খাচ্ছি, খাবি?
অর্ষা কেকে এক বাইট দিল। প্রিয়া আতঙ্কিত হলো। আতঙ্কের সুরে বলল।
কলেজে আসিসনি কেন?
কলেজে এসেছিলাম, কিন্তু ভেতরে যেতে ভালো লাগছিল না, অস্থির লাগছিল, মুক্ত বাতাসের প্রয়োজন ছিল, তাই একা একা হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি।
প্রিয়া কাঁদো কাঁদো হয়ে বলল।
এই অর্ষা, কোথায় গিয়ে বসে আছিস তুই? আমার ভয় লাগছে খুব। ঠিকানা বল, আমি আসছি।
কাউকে লাগবে না আমার, কল রাখ।
অর্ষা কল কেটে দিল। প্রিয়া মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে রইল। অর্ষার মাথায় পাগলামি চেপেছে এখন, কি করবে বুঝতে পারছে না। দর্শন ক্লাসের দ্বিতীয় বেঞ্চে বসে চুপচাপ খাতায় কি যেন লিখছে। প্রিয়া দ্রুত গতিতে ক্লাসে ঢুকে দর্শনের সামনে গিয়ে দাঁড়ালো। ঝড়ের বেগে আসার জন্য দর্শন সহ আশেপাশে অনেকেই টের পেল। দর্শন চকিত হয়ে ওর দিকে তাকালো। প্রিয়া হাঁপাচ্ছে, কিছু একটা বলতে চাইছে। আগে ওর শ্বাস প্রয়োজন। ওর আশেপাশে অর্ষাকে না দেখে একটু অবাক হলো।
কি হয়েছে প্রিয়া?
প্রিয়া হাঁপানো বন্ধ করে নিজেকে স্বাভাবিক করে বলল।
আপনি এটা কি করলেন? অর্ষা পাগলামি করছে।
দর্শন খাতা কলম রেখে বসা থেকে উঠে দাঁড়ালো। ওর কপালে চিন্তার রেখা, অজানা আতঙ্কে বুক কেঁপে উঠল।
কি করেছে?
সকালে কলেজের সামনে নেমেও ভেতরে ঢোকেনি, একা একা কোথায় একটা চলে গেছে, কিন্তু কোথায় তা জানে না। আমি কল করেছি, ও বলল জানে না কোথায় আছে। ইনফ্যাক্ট জানার প্রয়োজন মনে করছে না। ওখানে নাকি ওর ভালো লাগছে। অচেনা জায়গা, কোনো বিপদ আপদ হলে?
আর ও যেমন মেয়ে, কেউ এসে উল্টাপাল্টা কিছু বললে স্থান পাত্র বিবেচনা করবে না, নিজেই গন্ডগোল শুরু করে দেবে। ওর সাথে কেন এমন করেন? জানেন তো ও কতটা ক্রেজি।
দর্শনের মনে অনুতাপের চেয়ে চিন্তা হচ্ছে বেশি। অর্ষা কোথাও চলে গেল? দর্শন মোবাইল বের করে কল করলো, কিন্তু কল রিসিভ হচ্ছে না। কিছুক্ষণ পরে সুইচ অফ বলছে। দর্শন আরও চিন্তায় পড়ে গেল। সেই সকাল থেকে মেয়েটা রাস্তায় ঘুরছে। ওর ব্যাগপত্র গুছিয়ে কলেজ থেকে বের হয়ে গেল। বাইকে করে কলেজের ডানে বামে রাস্তায় খুঁজে এসেছে, কিন্তু পায়নি। ওকে না পেয়ে কান্না পাচ্ছে। নিজে নিজের প্রতি ভীষণ রাগ হচ্ছে। কেন ওর সাথে রাগারাগি করতে গিয়েছিল? ওকে না পেয়ে দুইটা নাগাদ কলেজে ফিরে গেল। ওর বন্ধুদের সব জানালো। প্রথমত রুশান কতক্ষণ ওকে ঝাড়লো, তারপর সবাই গিয়ে একসাথে খোঁজাখুঁজি করলো। প্রিয়া গেছে ওর বাসায়, যদি বাসায় যায়, কিন্তু না, অর্ষা ফেরেনি। বাসায় না ফেরায় আরও ভয় পেয়ে গেল প্রিয়া। ওর বাবাকে জানাতে চাইলে একবার, তারপর আবার সময় নিল। প্রিয়া দর্শনকে জানিয়েছে অর্ষায় বাসায় আসেনি। দর্শন কেঁদে দিচ্ছে প্রায়। ওর বন্ধুরা সান্ত্বনা দিচ্ছে। কি করবে বুঝতে পারছে না। অর্ষা এমন কেয়ারলেস হাইপার মেয়ে জানা ছিল না। পাঁচটা বেজে গেছে, দর্শন এখনো বাসায় ফেরেনি। ওর বন্ধুরা ওর সঙ্গ দিচ্ছে। সববার তারা থাকলেও বন্ধুদের এই অবস্থায় একা ফেলে যেতে পারেনি। বন্ধুও তো সুখ দুঃখের সঙ্গী। গাছে গুড়িয়ের উপর চুপ করে বসে আছে দর্শন। ওর মোবাইল বাজছে। তামিম কল রিসিভ করল।
হ্যালো ভাইয়া, অর্ষা কিছুক্ষণ আগে বাসায় এসেছে। আমি ল্যান্ডলাইনে কল দিয়েছিলাম।
তামিম কল কেটে চিৎকার করে উচ্ছ্বসিত হয়ে বলল,
অর্ষা বাসায় ফিরেছে।
দর্শন ওর কথা শুনে যেন প্রাণ পেল। ঢোক গিলে উঠে দাঁড়ায়। শুষ্ক ঠোঁটে হাসি ফুটেছে, চক চকচক করছে। উচ্ছ্বাসিত কণ্ঠে বলল,
আমি যাচ্ছি।
অর্ষা গোসল করে লং স্কার্ট পরে ভেজা চুলে রুম থেকে বের হয়ে চিৎকার করে বলল।
আমার মাথা ধরেছে, একটু কফি দিন খালা।
তারপর ওর চোখ চড়ক গাছ। দর্শন ওর বাড়িতে, সাথে প্রিয়া। প্রিয়ার মুখ থমথমে। দর্শনের দিকে তাকালো। ওর চোখ মুখ লাল হয়ে আছে, মনে হচ্ছে আস্ত খেয়ে ফেলবে। অর্ষা ভয় ভয় চোখে তাকালো। অর্ষা নার্ভাস হয়ে কাঁপা কাঁপা গলায় বলল, প্রতি উত্তরে দর্শন ওর দিকে এগিয়ে গেল।
তুমি?
অর্ষার দৃষ্টি দর্শনের দিকে। দর্শন ওর সামনে গিয়ে আচমকাই কষিয়ে চড় মারল অর্ষাকে। অর্ষা আকস্মিক ঘটনায় বিস্মিত, হতবাক, হতবিহ্বল। বিস্ময়ে ওর মুখ হা হয়ে গেল। গালে হাত দিয়ে অবিশ্বাস্য চোখে দর্শনের দিকে চেয়ে আছে। প্রিয়া নিজেও হতবাক। প্রিয়া নিজের জায়গা থেকে এক চুলও নড়েনি। অর্ষা তারপর প্রিয়ার দিকে তাকালো। প্রিয়া ওর দিকে চেয়েই ছিল। চোখে চোখ পড়তেই সরিয়ে নিল। তারপর আবার দর্শনের দিকে তাকালো।
দর্শন চোখ মুখ শক্ত করে বলল,
কোথায় গিয়েছিলে তুমি? সবাইকে টেনশন দিতে মজা লাগে? আমাকে শাস্তি দিচ্ছিলে তাই না? পেয়েছি তো আমি। চার চারটে ঘন্টা ছটফট করেছি, হন্য হয়ে এদিক সেদিক খুঁজে বেরিয়েছি। তুমি জিতে গেছো, তাহলেই দেওয়া উচিত। Happy now?
Orsha কিছুই বুঝতে পারছে না দর্শন ওকে খুঁজেছে কেন? নিশ্চয়ই প্রিয়া বলেছে। অর্ষার গাল বেয়ে পানি পড়ছে, কান্নারত অবস্থায় বলল।
বেশ করেছি, আমাকে কষ্ট দিলে এভাবেই হারিয়ে যাব। আমাকে তুমি খুঁজে পাবে না যদি না ধরা দিই। অভিমান বেশি হলে ধরাও পাবে।
অর্ষার ঠোঁট ফোলালো। দর্শনের বুক ধুপ করে উঠল। আচমকাই অর্ষাকে জড়িয়ে ধরল। অর্ষা আর এক দফা বিস্মিত, হতবাক, হতবিহ্বল। চোখ গোল গোল করে চেয়ে আছে, শরীর কাঁপছে ব্যাপকভাবে। অর্ষার ভেজা চুলের পানি দর্শনের মুখে পড়ছে।
I'm sorry Barsha, please আর এমন করো না। প্রাণ পাখিটা উঠে যাচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল একবার তোমাকে পেলে সারা জীবনের জন্য বুকে জড়িয়ে রাখবো, কোথাও যেতে দেবো না। তোমাকে তোমাকে বড্ড ভালোবাসি আমি।
প্রিয়া ওদের এভাবে দেখে বসার ঘর থেকে রান্না করে চলে গেল। ওরা দুজন দুজনায় মান অভিমান মিটিয়ে নিচ্ছে। দর্শন যাওয়ার সময় ব্যাগ থেকে ওর জন্য কেনা ব্রেসলেটটা ওর ঘরে রেখে যায়। নভেম্বর একুশ, আগামীকাল দর্শন আঠারোতম জন্মদিন। সবাইকে বাসায় ইনভিটেশন দিচ্ছে। বর্ষা ভেবে পাচ্ছে না দর্শনকে কি গিফট দেওয়া যায়। সবার সাথে আলোচনা করেও লাভ হয়নি। রাতে ভিডিও কলে কথা বলার সময় তাই দর্শনকেই জিজ্ঞাসা করল।
তো তোমাকে কি গিফট দেব?
দর্শন ক্যালকুলেটরে কিছু একটা হিসেব করছিল। ওর কথা শুনে স্মিত হাসল। তারপর কিছুক্ষণ অপলক দেখে ঘোর লাগা কণ্ঠে বলল,
তোমাকে দেবে অন্য এক তোমাকে চাই, যে নিজেকে আমার নিকট উপহার স্বরূপ সমর্পণ করবে, আমাকে মুগ্ধ করবে। পারবে তো?
অর্ষা আগা মাথা কিচ্ছু বুঝতে পারল না, বোকার মতো শুধু মাথা নাড়ল। দর্শন আবারও হাসল। অর্ষা পড়েছে বিপদে। দর্শনের কথা কিছুই বুঝেনি, অথচ হ্যাঁ বলে এসেছে। তাই প্রিয়াকে কল দিল। প্রিয়া সব শুনে কিছুক্ষণ থম মেরে থেকে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।